আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আচ্ছা, নিডের ব্যবহার আমরা দেখব। নিড, আপনি যদি বলেন যে আমার একটি বই প্রয়োজন, তখন আপনি কি লিখবেন? I need a book. এটা তো আমরা সবাই জানি, এটা খুবই সহজ। এখন আপনি যদি বলেন যে আমার বই প্রয়োজন নেই, আমার বই প্রয়োজন নেই, তখন আপনি এভাবে লিখতে পারেন যে I don't need book, I don't need book. এই নেগেটিভটা আপনি do not দিয়ে বলতে পারেন, ঠিক আছে, অথবা did not, যে আমার বই প্রয়োজন ছিল না, I did not need a book. এখন এই নেগেটিভটা আপনি অন্যভাবেও লিখতে পারেন। এই নিড নিড ইউজ করে যখন আমরা নেগেটিভ সেন্টেন্স ইউজ করি তখন আমরা অন্যভাবেও লিখতে পারি। সেটা হচ্ছে কি, I need not a book, I need not a book, আমার বই একটি বই প্রয়োজন নেই। তার মানে আমরা নিডের নেগেটিভটা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে do verb দিয়ে আর একটা হচ্ছে নিড not দিয়ে, ঠিক আছে। আর এক্ষেত্রে যদি আপনি বলতেন যে বলতেন যে আমার বই প্রয়োজন ছিল না, তাহলে I need I I did not need a book, ঠিক আছে। আর এভাবে বললে I don't need a book অথবা I need not. সুতরাং নিডকে আপনি নেগেটিভ দুইভাবে করতে পারেন। আচ্ছা, এখন যদি বলা হয় যে আমার কম্পিউটারটি নষ্ট হয়ে গেছে, তখন কি বলবেন? My computer, মানে ধরেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওয়াজ হার্মড, আমার কম্পিউটারটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এটিকে রিপেয়ার করতে হবে, তাহলে এটা দুইভাবে করতে হবে। এটি রিপেয়ার করা প্রয়োজন, তখন কি বলবেন যে it needs repairing, it needs repairing. অর্থাৎ যদি কোনো বস্তু নিড নিডের পরে যদি নিড যদি কোনো বস্তুর ক্ষেত্রে ইউজ করা হয়, হ্যাঁ, যেমন আমার বই কেনা প্রয়োজন, বইটি কেনা প্রয়োজন, অথবা বইটি প্রিন্ট করা প্রয়োজন, একইভাবে কম্পিউটারটি ঠিক করা প্রয়োজন, it needs repairing অথবা it needs fixing. এটা কি করতে হবে? ফিক্স করতে হবে। অর্থাৎ কোনো প্রবলেম যখন সলভ করা হয় তখন বেসিক্যালি ফিক্স ইউজ করা হয়, it needs fixing. এখন এটা আমরা অন্যভাবে লিখতে পারি যে it needs to be repaired, it needs to be repaired. তার মানে আমরা যদি এটি কোনো ম্যাটার বস্তুর ক্ষেত্রে ইউজ করি তখন নিড প্লাস ভার্বের সাথে আইএনজি অথবা to be plus V three, ঠিক আছে, to be plus V three আমরা এভাবে দিতে পারি যদি নিডটা কোনো বস্তুর ক্ষেত্রে ইউজ হয়, ঠিক আছে। ব্যক্তির ক্ষেত্রে হলে এইভাবে হবে I need a book, I don't need a book. আর যদি বস্তুর ক্ষেত্রে ইউজ হয় তখন নিড প্লাস ভার্বের সাথে আইএনজি হতে পারে অথবা need plus to be plus V three, এভাবে হতে পারে, ঠিক আছে? এটি হচ্ছে নিডের ব্যবহার। তাহলে নিডের আমরা কয়টা ব্যবহার দেখলাম, যে নিডকে যদি আমরা নেগেটিভ করতে হয় করতে হয় সেক্ষেত্রে do not অথবা did not দিয়ে করতে পারি, অথবা নিড not দিয়ে করতে পারি। আর যদি নিডটা কোনো বস্তুর ক্ষেত্রে ইউজ হয় তখন ওটার পরে নিডের পরে ভার্ব প্লাস আইএনজি অথবা to be plus V three. এটি হচ্ছে নিডের ব্যবহার। আশা করি সবাই ক্লিয়ারলি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ক্লাসে আমরা আপনাদের কমেন্টের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। That's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।